অচলাবস্থা যেন কাটতেই চাইছে না রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে। বর্তমানে উপাচার্য বনাম শিক্ষাকর্মী সংগঠন দ্বন্দ্ব চরম আকার ধারণ করেছে। মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলন করে উপাচার্য দীপক কুমার রায় জানান, বেশ কিছুদিন ধরেই অশিক্ষক কর্মচারী সংগঠন বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছে। বর্তমানে অশিক্ষক কর্মচারীদের অসহযোগিতার কারণে ছাত্রছাত্রীদের ভর্তির প্রক্রিয়া সহ বিভিন্ন প্রশাসনিক বিভাগের কাজকর্মে অসুবিধার সৃষ্টি হচ্ছে। কখনো অধ্যাপকদের ক্লাসে বা শিক্ষাকর্মীদের কাজে যোগ দিতে বাধা দেওয়া হচ্ছে, আবার কখনো তারস্বরে মাইক বাজানোর ফলে ব্যাহত হচ্ছে বিভিন্ন বিভাগের শিক্ষাদান প্রক্রিয়া। অর্থ বিভাগের কাজকর্ম বন্ধ থাকায় আগামীতে বেতন দেওয়া সম্ভব হবে কিনা সে নিয়েও প্রশ্ন তুলেছেন উপাচার্য। ইতিমধ্যেই রাজ্যপাল থেকে উচ্চশিক্ষা দপ্তর এ বিষয়ে লিখিতভাবে জানানো হবে বলে জানান তিনি। পরবর্তীতে সেই মোতাবেক ব্যবস্থা গ্রহণ করবে বিশ্ববিদ্যালয়।
কয়েকদিন ধরে দেখছি যে 11 তারিখ থেকে নন টিচিংদের একটা অ্যাজিটেশন চলছে এবং গত 4 দিন ধরে দেখছি তারা কোথাও কোনো অফিসে, এফও সেকশানে, রেজিস্ট্রার সেকশানে, এমনকি ডিপার্টমেন্টগুলোতে যারা কাজ করছেন বা অধ্যাপকরা আসছেন তাদেরকে ঢুকতে দিচ্ছেন না, কাজ করতে দিচ্ছেন না। এরকম একটা পরিস্থিতি তারা সৃষ্টি করেছেন এবং এর ফলে কি দাঁড়াচ্ছে যে আমাদের পরীক্ষা সংক্রান্ত কাজগুলো আটকে আছে। আজকে যদি ফোর্থ সেমিস্টারের রেজাল্ট দিতে না পারি, ছাত্রছাত্রীরা ভর্তি হতে পারছে না, কারণ নন টিচিংরা এক্সামিনেশন ব্রাঞ্চে নেই। এবং আজকে মডারেশন চলছে, আজকে বিভিন্ন সাবজেক্টের বিওএস চলছে, সেগুলো কিন্তু বন্ধ হয়ে আছে। তার পরীক্ষা রিলেটেড যে সমস্ত কাজকর্ম পুরোপুরি একদিক থেকে কোলাপস হয়ে আছে। দ্বিতীয়ত আমরা লক্ষ্য করছি যে এই সামনেই 1 তারিখ আসছে, আমাদের স্যালারি দিতে হবে, দিতে পারবো কি না একটা সন্দেহের মধ্যে রয়েছে। কারণ ফিনান্স সেকশনে যারা নন টিচিং কাজ করছেন তারা কিন্তু ঠিকঠাক অফিসে থাকছেন না, ধর্নায় থাকছেন, বিভিন্ন অন্যান্য অ্যাক্টিভিটিসের মধ্যে থাকছেন। তাহলে নন টিচিংরা যদি স্যালারি সেকশানে, ফিনান্স সেকশানে কাজ না করেন তাহলে বেতন দেওয়া খুব মুশকিল হবে। সামনে 1 তারিখ আসছে এবং এফেক্টেড সবাই হবে। ফিনান্স একটা গুরুত্বপূর্ণ সেকশান, সেই সেকশানকে তারা কিছু সংখ্যক নন টিচিং, আমারই সহকর্মী, আমারই বিশ্ববিদ্যালয়ের যারা অংশ, তারা কিন্তু এই কাজে বাধা দিচ্ছে। এবং এই কথাগুলি এখানকার স্থানীয় নাগরিক সমাজ এবং অভিভাবকদেরকে জানানো প্রয়োজন আছে বলে মনে করি। আজকে রেজিস্টার সেকশানে প্রতিদিন ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকে মাইগ্রেশন নেওয়ার জন্য আসছে, আমরা তাদের মাইগ্রেশন দিতে পারছি না। নাগরিক সমাজদের এবং এখানকার অধিবাসীদের আপনাদের প্রেসের মধ্য দিয়ে আমি জানাতে চাই এবং সবিনয়ে অনুরোধ করতে চাই, যারা আমাদের এই সহকর্মী শিক্ষাকর্মী অবস্থান করছেন 11 তারিখ থেকে, তারা অনতিবিলম্বে তুলে নিক।
যদিও এই সকল অভিযোগ অস্বীকার করে উপাচার্যের বিরুদ্ধে বিভিন্ন অনৈতিক কাজকর্মের অভিযোগ এনে সরব হয়েছে তৃণমূল প্রভাবিত অশিক্ষক কর্মচারী সংগঠনটি। তাদের কথায়, দল এই আন্দোলনে তাদের পাশে আছে।
মিথ্যে বলছেন এই কারণেই যে আমরা যারা আন্দোলন করছি তা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন করছি। পাশাপাশি আমাদের যে সমস্ত কাজ আছে, ডিউটি আছে, যেমন গতকাল আমরা বিভিন্ন মাইগ্রেশন সার্টিফিকেট যারা নিতে এসেছিলেন বাইরের থেকে, তাদেরকে মাইগ্রেশন সার্টিফিকেট প্রোভাইড করেছি। উনি মিথ্যার বলছেন এই জন্যই, উনি নিজেই থাকেন না আমাদের এখানে। উনি আজ চলে যাচ্ছেন আসাম, কাল ধুবড়ি, ও বিভিন্ন জায়গায় আমাদের ইউনিভার্সিটির পয়সা খরচা করে, ইউনিভার্সিটির গাড়ি ব্যবহার করে উনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন। তাহলে কাজে উনি সত্যি বলছেন না, উনি মিথ্যাই বলছেন। উনি ওখানে চেয়ারে বসে রাজনীতি করছেন, কিভাবে ওটাকে বিজেপির কার্যালয় বানানো যায়, কিভাবে বিজেপি যাতে লাভবান হয়, এবিপি লাভবান হয়, উনি ওই চেষ্টায় ওই চেয়ারে বসে করছেন।
আপনাদের Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।